সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামান্য একটা দৃশ্য দেখাবো। সে দৃশ্য দেখলে আপনাদের খুব ভালো লাগবে, কিন্তু তার ভিতরে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কাহিনী লুকিয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিলবকর বিল, যেটা কিনা জলাবদ্ধতার শিকার হয় প্রতি বছর। তো এবছরই তেমনই জলাবদ্ধতার শিকার হয়েছে। আপনারা যতটুক সৌন্দর্যপূর্ণ দৃশ্য দেখতে পারছেন, গাছগাছালি, তারপরে জলের বিভিন্ন ঢেউ দেখতে পারছেন, মনো মনোরঞ্জিত হচ্ছে, কিন্তু এর পিছনে যে কত কষ্ট, কত কষ্ট লুকিয়ে আছে তা একমাত্র তারাই জানে যারা এখানে দীর্ঘদিন যাবৎ ধরে জীবন জীবিকার তাড়নার কারণে ভিটামাটি, বাপদাদার ভিটামাটির মায়ায় এখানে পড়ে আছে, এখানে বসবাস করছে। তারাই একমাত্র বুঝতে পারবে যে এখানে কতটা কষ্টের মধ্য দিয়ে লোকের জীবনযাপন পার করতে হচ্ছে। দেখুন, শুধু জল আর জল, চারিদিকে জল আর জল। প্রায় চার মাস ধরে জল এখনো পড়ে আছে। কখন না জানি এই বিল তো, বিলের মাটি অর্থাৎ বিলের তলদেশ তো আমরা কখনো দেখতেই পাই না, আর দেখতে পাবো কিনা আমরা জানি না। কিন্তু গ্রামগুলো প্লাবিত, গ্রামের পর গ্রাম এখানে প্লাবিত। এখানে শুধু আমাদের এলাকা নয়, মশিয়াটি, অভয়নগর, কেশবপুর, মনিরামপুর, যশোর, তাছাড়াও আরও আশেপাশের এলাকাও এখানে প্লাবিত, মানে এই জলাবদ্ধতার কারণে প্লাবিত। এর একটাই মূল কারণ হচ্ছে এই ভবদাহ স্লুইস গেট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা না দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা না দৃশ্য সুন্দর দেখা যাচ্ছে। সাদা মেঘ, নিচেই প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, পাখির কলরব, কিন্তু এর মাঝে কতটা যে কষ্ট আপনারা একটু অনুভব করে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে নেবুগাতি গ্রাম। আমি আমার বাড়ি যাচ্ছি এখন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত এখন থেকে এই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থেকে ভিডিওটি দেখতে থাকবেন। ধন্যবাদ।